আমার বিচারটা একটু পাতলা হয়ে গেছে।
হো বড়া, তোমরা তো কি হর না বড়া,
আমি শিক্ষা দরকার নেই, আল্লাহ দে আমাকে মাত ধরে বিচার দে আল্লাহ রে
যাও।
পূর্বের ক্ষেত কাট যাচ্ছি, এই ক্ষেত আমি ছাগলে খাইয়ালা, মানে ক্ষেত কাটাম কিবা। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
তো সাহেব
মদ্দ সাহেব কোন
কাম তো মেলা দিন করছি, অন তো বাজ্যা লাগবো গা আমার। আমার টিয়া পয়সা দিলে তো যাইতাম গা, গরিব মানুষ আমি।
ইহা কবে না দে খেত এটা কাট লাগতো না।
আরে বাবা রে, আমি তো খেত যে আনি কাটার কথা আনি তো কাশি এই
হ্যাঁ বড় দেহানি কাটছ, দেহা কোড়া দেখানো লাগবো ক্ষেত।
মানে আমার টিয়া দেন, আর আমি যাই আমি পাঁচ দিনের কথা কই আর ছয় দিন কাম করে যাচ্ছি, আমার টিয়া দিন, আমি বাবা আমি থাকতাম না বাবা।
তুই এই ক্ষেত না কাটলে আমি তোর একটা টেহা দিতাম না।
কে এই দেশ কি মে আমের খেত আমি আমার কি আমার বাবা বউ ফুলাবার নাই তে তাহলে আমার টিয়া দিন যাই আমি অনেক আছে, আমার টিয়া দিন, আমার টিয়া দিন, আমি আর কামতে তার আমার জান পড়েছে।
আছে না আঙুল নাই, আঙুল নাই। হ্যাঁ, এই ক্ষেত যত না কাটবে তত না টেহা দিতাম না।
হ্যাঁ টিয়া দিতাম না, যাইতাম গা।
না যাজ্ঞা তুই
এই দেশের মাছ ধরেছেন বিচারতে মাছ গো, আমি কি জমিদারটা ওইছুন জমিদারটা শিয়ে আছেন, আমি যাইতেছি মাছ ধরে ভাই।
তুই গা বিচারটা দেয়া গিয়া মাপ ধরতেন, যা যা বিচার দে গিয়া।
হ্যাঁ মাছ ধরে মাছ ধরে যাইতেছি। হ্যাঁ যাই আমি গেলাম, দেখি কিরম আমি কামলা টিয়া মারে খাইয়া যাইতে দেখি।
আমু
মামু
কি দিন যাইলো বাবা, অনেকটা বিচার হয় না। এটা এবার নেতা মেয়ের আঙুর দিন চলবো, আঙুর বাত যাইব সাঙ্গ
কি আর মামু, এলাকার লোকজন সব ভালো হয়ে গেছে।
ও বড় ভালো যাইব, খালি ফুটকি থাইলা বড় সমানে বিচার ডেলি চার পাঁচটা আই, বুঝছো?
এটা এলাকার লোক এখন মনে করেন না, বাদ দিছে।
দৌ বড়া খালি আজক্তি কুযুক্তি হুমানে দিবা, দেহাইরা মানুষের এবার কার্য লাগাইবা, পরে বিচারে ভাঙটেন ডেলি টেহা খালি হুমানে খালি লইয়াম, বুঝছো কি কইছি এটা?
এটাই করলো। হ্যাঁ,
এটা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই বে কইছে এই দেশের মাছ ধর সদর বলে আপনারা স্যার।
ও আমরা তো কি হইছে তোমার?
আমি আমি একবার না কাম হচ্ছি আচ্ছা পাঁচ ছয় দিন আমি বিদেশি মানুষ, আমাকে ধান ধুন কাটিতে হন। এই দেশে কামলা আমরা যে বিদেশি নাই, আমাকে দেশে ধান কাটবো কেউ?
না এটা তো ঠিক আছে, তোমার টেহা, তোমার কি সমস্যা?
হ্যাঁ
টেহার
হ্যাঁ টিয়া দি জানা ধান কাটছি তার।
তোমার টেহা লয়ে দাও কোনো সময়, তুমি বসো তোমার কার বাড়ি?
এই যে হেই এই মাছ ধরে ভাই, মাছ ধরে নাম জানি না, সলিমুদ্দি মাছ ধর বলে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি তার টেহা লওয়ার ব্যবস্থা করব।
সলিমুদ্দি আর কলিমুদ্দি নাই, টিয়া
হ্যাঁ
টেহা তোমার বাহরিয়া
ভাব হয়ে যাবো।
হ্যাঁ কামলা টিয়া তো
দেন, বুঝছো?
হ্যাঁ হেটা হেটা।
ঠিক আছে,
মামুন একটু বাড়ায় আছে
বুঝছো কি কইছি?
আচ্ছা আচ্ছা আমি আমার টিয়া লই দিন, আমি পাঁচ দিন কামড়ছি না, ছয় দিনে টিয়া আমি রেখে দাম করতে হালার মাছ ধরে ঠিক করে দেন।
হ্যাঁ
হয়েছে
ঠিক আছে, ঠিক
হ্যাঁ
বাবু, যাও যাও
আছে, যাও, ঠিক আছে যাও।
হ্যাঁ যাই আমি।
যাও।
হ্যাঁ
এই তো টিয়া বাউ হয়ে গেছে, টিয়া তো বাউ হয়ে গেছে, দেখছো না গো?
ও বাবা রে, এই বাইরে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই বাজে আইতো তো চলতাম কই দিন, বুঝছো কি কইছি?
দান্দা করলে বেটা দান্দা মিলে না। হ্যাঁ, দান্দা কোন প্রত্যেক দিন।
দেহি ইয়াত যাই, ইয়া দিয়ে টেহাটা নি লইতারি।
হ্যাঁ আচ্ছা, তাহলে সলিমুদ্দির একটা ফোন দিই।
হ্যাঁ ঠিক আছে, ফোন দাও।
এই বেটা সলিমুদ্দি, কই আছো
হ্যাঁ আমি তো বাসায়।
তুমি? বাসাত গেল এলাকার মধ্যে কামলাতে কামড়া হেরা টিয়া পয়সা দেও না, ফকরা ডুহাই আলতাছ। মাতবরে তোমার স্মরণ করছে, চালু করে আইও, মাতবরের মাথা গরম।
আপনি অন কই আছুন?
আমি অন্য মাতবরের বাড়ির নাম হাতে নাই বড়।
আচ্ছা ঠিক আছে, আমার থাকুন, আমি আইতাছি। আসসালামু আলাইকুম মাতো সাহেব।
ওয়ালাইকুম সালাম। আইছো?
হ্যাঁ
বউ বউ, তুমি তো বড় ইজ্জত মাইরা তো সব এলাকার বড়া।
এলিগে ডাকছিলাম
হ্যাঁ তুমি বড় মানুষের কামড় বড় কামড় বিদেশে কামড় টিয়া তো না বড়া। হ্যাঁ
কামলা রে, বুঝছেন যে এক ক্ষেত কাটছে আর এক ক্ষেত কাটতো না।
কাটতো না বড়া, টিয়া না দিলে কাটবো।
এ বেটা যে নিকার সে টিয়া দিবা তো খাইতে মরো। হ্যাঁ
আচ্ছা এই যে ধরুন,
খাইতে আমি না টিয়া ব্যক্তিটা থেকে দিও।
আমার বিচারটা একটু পাতলা করে দিন।
হো বড়া তোমরা তো কি হরো না বড়া, মানুষের সামনে খালি এনা না বড়া, এই কাম আ কামড়।
এইভাবে তো আমরা আয়াম বুঝুন, আস্তে আস্তে আমরা তো এইভাবে আয়াম।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে তুমি যাও, তোমার
একটু ছাড় দিন আঙ্গরে
যাও
বিচার আমি দেখে দেম না
দিন,
যাও যাও যাও, কামলা সামলা দিতে
এটা। ঠিক আছে যাও, দেখে দেম
আঙ্গরে একটু ছাড়
নাম যাও।
দেম না এটা আমরা দেখে দেম না, যাও।
দিন দিন আমরা। আচ্ছা।
কোনে কামলা সামলা বড়া। সালাম।
অমুক সালাম।
মাদ্র সব ওই যে কাম ছিলাম যখন আমার কাছে বিচারটা দিলাম মনে দেউন যাতে আমি বাড়িতে আমার চেহারা কিরিতে কিরি দিলাম।
এ বড়া শুনো, তোমার বিচার কি হরাম বড়া?
হ্যাঁ ক্যা
এইটা ফাজিল লোক, কামড়ে না, কামড়ে দশ টাকা তা বিশ টাকা।
এটা তুমি বলে তুমি বলে এক খেত কাটে বড়া এক শতাংশ খেত কাছে বলে পাঁচ দিন তোমার পাঁচ হাজার টাকা দিব বড়া।
ভাই রে বাবা রে, এই যে আম্মগর দেশ বাবা বিচার পাইতাম না, আল্লাহ দে আম্মগর
হ্যাঁ যাও বড়া আনতে বড়া,
বিচার ভাই ভাবি কিবা বালা বালা
বিচার আল্লাহ হরে। আমি বাবা কামুছি,
যাও তুমি আনতে বড়া,
কামড় ভাইবা।
আমি কামুছি কি আর দরকার নেই, আল্লাহ দে আম্মগর মাধ্যমে বিচার দে আল্লাহ হরে বাবা।
যাও।